আজকে সন্ধ্যাবেলায় আমরা এখন বানাচ্ছি কি কি বানাচ্ছি অনুসুয়া?
Chicken roll.
Chicken roll. তো এই যে আমি বানাবো না, আজকে অনুসুয়া বানাবে।
শেফ, আমি শেফ।
এই দাঁড়াও, কি কি দিচ্ছ একটু বলি। দেখো পাগলের মতন আগে দিচ্ছে গরম মশলা
মাংসতে গরম মশলা, হ্যাঁ গরম, আরে দিলেই হলো সব কটা।
চিকেনের মধ্যে। দাঁড়াও, এই যে ময়দা মাখা হয়ে গেছে, আর এই যে চিকেন, চিকেনের মধ্যে আগে গরম মশলাটা দিয়ে দিয়েছে ও। চলো এবার একে একে সব কিছু দাও।
এটা ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো এক চামচ, আচ্ছা দাও।
হুম, আরে শেফরা একটু একটু করে দেয়।
এবারে কি দিচ্ছিস?
লঙ্কা গুঁড়ো।
দাও লঙ্কা গুঁড়ো একটু বেশি দাও।
আরে বেশি ঝাল হয়ে গেলে তারপর সমস্যা হয়ে যাবে।
আজকে নতুন রাঁধুনি।
না না, আগে একবার করেছি,
আগে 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 একদিন ধোসা বানিয়েছিলি, ধোসাটা খুব সুন্দর হয়েছিল খেতে কিন্তু।
খালি মোটা হয়ে গেছিল।
হ্যাঁ, শুধু একটু মোটা হয়ে গেছিলো, বাট টেস্টি হয়েছিল।
হ্যাঁ, এটা জিরে গুঁড়ো।
হ্যাঁ, এই যে জিরে গুঁড়ো দিচ্ছে। ওকে ওকে, আর লাগবে না জিরে গুঁড়ো। কি দিচ্ছিস?
এটা মনে হচ্ছে আদা বাটা। হ্যাঁ, এটা আদা বাটা, এটা রসুন বাটা।
হুম, কি সব কিছু দেওয়া হয়ে গেছে?
না, নুন হলুদ আর দইটা বাকি।
ও নুন হলুদ দই বাকি, ঠিক আছে দিতে লাগো।
লোকে নুন হলুদ আগে দেয়, আমি সবাই পরে দিই।
নতুন রাঁধুনি তো, ওই জন্য ভুলে যাবে কি কি দিতে হবে না দিতে হবে।
আরে না না, একটু এক্সপিরিয়েন্স করা ভালো। সানরাইজ কিপটা হয়ে গেছে, গরম মশলা কম দিচ্ছে।
ঠিক আছে, নে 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 তাড়াতাড়ি কর। দই ওই দুই প্যাকেট দিবি না, দুই গ্লাস, এক এক গ্লাসও দিবি না, হাফ দিবি।
জানি, I know.
ওকে, তো এর মধ্যে গেছে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কি গেছে?
লঙ্কা গুঁড়ো
লঙ্কা গুঁড়ো। আর এবার যাচ্ছে হচ্ছে টক দই। এই যে টক দই ক চামচ দিবি?
চার চামচ।
রাঁধুনিটাকে বারবার দেখিয়ে দিচ্ছি আমি, নতুন রাঁধুনি তো তার জন্য। চার চামচ টক দই, ঠিক আছে, ওকে ওকে, আর দেওয়া লাগবে না। এবার দিচ্ছে হলুদ গুঁড়ো।
দইয়ের উপরে কাউকে কোনো হলুদ দিতে দেখেছো?
এই যে দেখছি অনুসুয়াকে।
এটা চিনি না লবণ?
লবণ আরও লাগবে, লবণ দাও দাও, আর একটু দাও। ওকে ওকে, এখানে পরিমাণটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমাদের নতুন রাঁধুনি কতবার করে নুন দিচ্ছে। ঠিক আছে চলো, এবারে এটা এবার এটা মিক্স হচ্ছে। আহা, শুয়ে পড়ে মিক্স করছিস অনুসুয়া?
হ্যাঁ,
রান্নাঘরটা একটু বড় হলে পরে শুয়েই নিত।
Oh my God,
এইবারে পরীক্ষায় লিখেছি আমি এইভাবে বেঞ্চের উপরে এরকম করে বসে লিখেছি। ম্যাম এসে বলছে কিরে তোর কি অবস্থা? আমি বললাম, ম্যাম তাড়াতাড়ি হবে লেখাটা। লাগছে দেখতে।
ভালো লাগছে দেখতে।
হুম, ভালো লাগছে।
আমরা সবাই আয়ুষের কথা শিখে গেছি, ভালো লাগছে।
আমার পাপা তো ফোন করে হ্যালোই বলে না, হ্যানো বলে, হ্যানো।
হ্যাঁ, এখন এর মধ্যে তেল দেওয়া হচ্ছে, সাদা তেল দিতে আগে ভুলে গেছিল, তাই না অনুষা? আয়ুষ, তুমি এখানে কি করতে এসেছো? কি করতে? তুমি কি তুমি এগরোল খেতে এসেছো?
এগুলো না, চিকেন রোল
হ্যাঁ, ওটা টক দই।
তোমার জন্য আছে, কোথায় যেন একটা রাখলাম।
তো এটাকে ম্যারিনেট করে এই যে রাঁধুনি চলে গেছে, চামচটা উঠাতে ভুলে গেছে, আমি উঠিয়ে দিচ্ছি। এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। কত মিনিট?
পনেরো।
পনেরো মিনিট। এই যে চলে এসেছে ঢাকনা নিয়ে পনেরো মিনিট রেস্টে রাখার জন্য। আমি গেছিলাম হচ্ছে সবজিগুলো কোচাতে, এই যে দেখাচ্ছি দাঁড়াও। এই হচ্ছে সবজিগুলো কোচাতে গেছি, আর এই যে কি সুন্দর বেলছে, কি সুন্দর করে দেখো। আমি আশা করিনি এত সুন্দর বেলবে, একটু মোটা মোটা হয়েছে, সেই আগের দিনের সেই ইয়ের মতন, ধোসার মতন। ভালোই হয়েছে বেলা, গোল হচ্ছে ভালো।
অন্তত পক্ষে মানচিত্র তো হয়নি। আগে মানচিত্র বানাতাম আমি, আগে মানচিত্র বানাতাম।
হ্যাঁ, মানচিত্র হয়নি। অনুষ্কা রান্না শিখে গেছে। হ্যাঁ, মাঝে মধ্যে আমাদের একটু হেল্প হবে, বেশ ভালো হবে।
আমি জানি।
এবার রেখে দাও বাস, এবার বাদ বাকি ভাজা শুরু করো, নইলে পরে ওগুলোর থেকে তুলতে পারবে না। আমি সবজিগুলো কেটে নিয়ে এসে দেখলাম যে চিকেন রোলের রুটিটা বানানো হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে। তো রুটি ওভাবে বেলে রাখলে একটার গায়ে একটা লেগে যাবে, পরে তোলা যাবে না। তাই জন্য বললাম তুমি রান্নাটা আগে করে নাও, মানে চিকেনটা আগে তৈরি করে নাও। তো দেখো এই যে তার জন্য ও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছে, আর তাতে সাদা তেল দিয়ে তারপর যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা দিয়ে ভাজতে শুরু করেছে। আর চিকেনটা না এভাবে ভাজতে গেলে অনেকটাই জল গলবে, তো তার জন্য না তোমরা হাই ফ্লেমে চিকেনটাকে বেশ ভালো বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেবে, মানে যদি কেউ বানাতে চাও এভাবে। তো তার জন্য বললাম সত্যি চিকেন রোলটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা বানাতেই পারো এইভাবে, ভীষণ ভালো লেগেছিলো। আর এটা কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের চিকেন রোল। তো দেখো তোমরা চিকেনটা ভাজা হয়ে গেছে, তো চিকেনটা নামিয়ে নিয়েছে। এবার এই কড়াইতেই মানে এই ফ্রাইং প্যানের মধ্যেই আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তারপর এই যে যে সবজিগুলো পাশে কেটে রাখা আছে সেগুলো ভেজে নিতে হবে। তো দেখো এই যে ও প্রথমে দিয়ে দেবে পেঁয়াজ, তারপর দেবে আর কি ক্যাপসিকাম, টমেটো, একে একে সব কিছু দিয়ে কিন্তু ভেজে নেবে।
তো এগুলো ভাজার সময় এর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ লবণ দিতে হবে, আর হলুদ একেবারেই যাবে না, ঠিক আছে? তো চলো এই যে তোমাদের ভাজাটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এরপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে ও দিচ্ছে, আমি না, অনুসুয়া দিচ্ছে। ও দারুণ রান্না করেছে কিন্তু, আগের দিনের ধোসা বানিয়েছিল সেটাও খুব টেস্টি হয়েছিল, বাট মোটা হয়েছিল, কিন্তু প্রথম প্রথম রান্না করছে, যা বানিয়ে দেবে আমাদের তাই খেতে ভাল লাগবে, তাই না বলো? তো দেখো ভাজাটা হয়ে গেলে না এর মধ্যে চিকেনটা ঢেলে দিয়েছি, দিয়েছে। আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি রেখে দিয়েছে, সেটা পরে আর কি কাজে লাগবে। তো ওর হচ্ছে সসের বোতলটা খোলার স্টাইলটা দেখলে মুখ দিয়েই খুলে নিল। তো এখানে দিচ্ছে হচ্ছে গ্রিন চিলি সস আর টমেটো কেচাপ। তো দিয়ে ভালো করে মিক্স করে তারপর একটু হালকা একটু রান্না করে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে ব্যাস। তো দেখো তোমরা এই যে রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে, এক্ষুনি নামানোটা হবে। তো চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছে। এরপর দেখো গ্যাসের ওপরে কিন্তু আরেকটা প্যান বসিয়ে দিয়েছে ও গরম হতে। তো বসিয়ে দিয়ে তারপর এদিকে ডিম ফাটিয়ে নিচ্ছে ভালো করে। ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছে, বাস আর কিছু দেয়নি। তারপর এই যে প্যানের মধ্যে একটু তেল দিয়েছে, সাদা তেল। আর এই দেখো রুটিটার অবস্থা, আমি বলেছিলাম না যে রুটিটা তুলতে গেলে কিন্তু ভালো হবে না, তো সেটাই হয়েছে। তো যাই হোক ও বলছে তবু একটা করি অন্তত। তো আমি বললাম ঠিক আছে, যে কটা করা যায় করো, তারপর বাকিটা আমি বেলে দিচ্ছি। যদিও অনেক কটাই বেলে রেখেছিল, যদি না হয় সেগুলো আমি নতুন করে আবার বেলে দেবো। তবে বেলা রুটি অতটা ফিনিশিংভাবে বেলা আর যায় না। তো তারপর দেখো রুটিটা ভেজে তারপর ওপর দিয়ে একটা ডিম দিয়ে দিয়েছে। এটা ও ওর ইচ্ছে মতন করছে, আমি একটুও বলে দিইনি, তবু তবু আর কি খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে বলবে যে কেমন হয়েছে। নতুন নতুন রান্না করছে তো, যদি ওকে কমেন্টে বলা হয় না যে হ্যাঁ খুব ভালো করছো, ভালো হয়েছে, তবে ও আমাদের রান্না করে মাঝে মধ্যেই খাওয়াবে। আর যদি ভালো না হয়, ভালো না বলি আমরাও, তবে ও কিন্তু আর রান্না করতে সাহস পাবে না। তো তার জন্য ওকে একটু মানে উৎসাহ দেওয়া দরকার। তো দেখো এই যে এই রুটিটা আমি পরে আবার বেলে দিয়েছি। আর এদিকে দেখো আয়ুষ এসেছে, বলছে দিদি কি রান্না করছে একটু দেখবো। তো বড়দিভাই ওকে আবার একটু উঁচু করে দেখিয়ে দিল, বাস দেখিয়ে চলে গেছে। তারপর ও পরে আবার এসেছে, এইদিকে দুষ্টুমি করছে, দিদিকে বলছে যে আমি চারটে খাবো, পাঁচটা খাবো, পাঁচটা নাকি এগরোল খাবে। তো দেখো এই যে আমি পরে এইভাবে বললাম যে এইভাবে দাও, তো বললাম ফাটাফাটি হয়েছে।
ওকে, একদম পারফেক্ট।
শাহরুখ খান। কারণ আমার কাজল নেই।
কত সুন্দর কাজের লোক অনুষ্কা, দেখ। এই ভাই আছে কিন্তু আসতে। নে নে নে,
দিদি দিদি কি সমস্যা আমার জীবনে। হ্যাঁ দিদি বলো দিদি।
আমাকে পাঁচটা, আমাকে পাঁচটা গিয়ে দাও,
পাঁচ
চারটে দাও, তাহলে চারটে দাও, এই চারটে দাও, আরে তাহলে চারটে দাও, চারটে চারটে, আরে এখন চারটে দাও, চারটে চারটে চারটে,
আর আর দেবে না, আর দেবে না অনুষ্কা, কাঁচা লঙ্কা দাও। ওকে ওকে, যা কাকা এর সাথে দরজা খুলে দে।
আরে চারটে।
আই কাকার অবস্থা দেখ।
দেখো আমরা তো শুধু
হুম, সবার প্রথম কাকা।
আছে।
তোমারটায় ঝাল আছে। এই কেমন হয়েছে আগে বলতে হবে তো।
খুব ভালো।
ও
আমাকে
হুম, তোমারটা একটু বেশি করে সস দিতে হবে মনে হচ্ছে।
সব ভাইয়েরটা অতটা পেঁয়াজ দিলি কেন?
বললাম।
বেশ আর লঙ্কা দিনি কেন?
খায় পেঁয়াজ। ও
লঙ্কা দিইনি,
লঙ্কা দিয়েছিস?
দিইনি।
না, দেয়নি দেয়নি শোনা,
একটা দিচ্ছে লঙ্কা।
এইটা ক্যাপসিকাম।
এটা ক্যাপসিকাম।
আমি খাবো না।
পিঙ্কি পিঙ্কি পঙ্কি,
দে
মার কাছে যাও।
বস, চলে আসো টেবিলে, টেবিলে।
তাহলে
হুম,
কমপ্লিট কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। কিন্তু বানালাম এতক্ষণ ধরে আমি, একটা যে সাজিয়ে দেবো কোনো উপায় নেই। মতলব এক একজন করে আসছে, এই দাও দাও তাড়াতাড়ি দাও, নিয়ে নিয়ে চলে যাচ্ছে। একটা একটা করে দিয়ে দিতে সব দেওয়া হয়ে গেছে, মাত্র তিনটে আছে, আমি কাকি আর মা খাবো।
কাকার থেকে এক কামড় খেয়েছি, সত্যি চিকেন রোলটা খুব সুন্দর হয়েছে, তাই না অত্র বাবা? সুন্দর হয়েছে না?
হুম, আচ্ছা।
রাঁধুনিকে দেখতে হবে না,
চলো খাই এখন। এই যে আমারটা একটু আগে তোর কাকারটার থেকে খাচ্ছি, তুমি খাবে নাকি আমারটার থেকে একটু?
না খাও।
তোমারটা কাগজ ছোট হয়ে গেছে। মা এটা কার?
দামা
হ্যালো গাইস, বলছি যে তোমরা যদি বাড়িতে না বানাতে পারো তোমাদের মাদের বলবে বানাতে।
সত্যি সুন্দর হয়েছে, ভালো লাগছে।
আরে যাও না, ওইটা আমার।
মাংস টাংস সবই কি দেবী রান্না করেছে?
হুম,
সবই কি ওই করেছে? ভালোই হয়েছে।
ও করেছে, আমি একটু হেল্প করে দিয়েছি একটু একটু।
ওই।